ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এটা হচ্ছে এক্সিও জি দুই হাজার এগারো এগারোর মডেল হইব, এগারো বারোর মডেল হইব, এগারো হইব। তো এই গাড়িটা ঢাকা উত্তরা থেকে আসছে। গাড়িটার প্রবলেম ইস্যু হচ্ছে আরপিএম বেশি, গিয়ার শিফটিং হার্ড ও ক্যালিব্রেশন আনডান। ক্যালিব্রেশন নেয় না, গিয়ার শিফটিংয়ে ধাক্কা, তারপরে আরপিএম বেশি। তো এটার আমরা ট্রান্সমিশন সকালে আসছে আজকে, তো আজকে ঈদের তৃতীয় দিন। তো আজকে আমরা এটা গিয়ার বক্স ওপেন করলাম। এই যে গিয়ার বক্স, এগুলো হচ্ছে গিয়ার বক্সের পার্টস সব, এগুলো আমরা চেঞ্জ করব, রিপেয়ার করব কিছু। তো তো গাড়িতে ফলকোট কি কি আসে আপনাদেরকে দেখাই। তো এই গাড়িটা যখন আসছে আমরা কম্পিউটারে স্ক্যান করছি, অনেকগুলা ফলকোট আসে। তো এই যে এটা হচ্ছে গাড়ির ভার্সন করোলা এক্সিও, পঁচাশি হাজার আটশো ছেচল্লিশ কিলোমিটার চলছে, সিভিটি ক্যালিব্রেশন ইনকমপ্লিট, তারপর P zero seven four six pressure control solenoid A, P zero seven seven six pressure control solenoid B, P two seven one four pressure control solenoid D, P two eight two nine pressure control solenoid K, performance stuck off. তো P zero seven four six pressure control solenoid A performance stuck off. তো এতগুলা ফল করে আসে, ষোলোটা, এ দেন ষোলোটা, ইঞ্জিনে ষোলোটা ফল করে। তো এতগুলা ফল করে আসে, ক্যালিব্রেশন হয় না, শুধু এই ফল কোডগুলো আসা পরে প্রেশার ক্যালিব্রেশন আনডান দেখায়, আর আরপিএম বেশি, হার্ড শিফটিং। তো আমরা এটার ট্রান্সমিশন ওপেন করছি, ট্রান্সমিশন রিলেটেড ইস্যু এটার, তো ট্রান্সমিশন আমরা রিপেয়ার করব। তো সবাই দোয়া করবেন তানভীর অটোমোবাইল ওয়ার্কশপের জন্য, আমার যে উস্তাদ মাহমুদ খান পাঠান ভাইয়ের জন্য। ভিউয়ার্স, যে এক্সিও গাড়িটা আছে উত্তরা থেকে আসছে, গিয়ার ওপেন করছি, গিয়ার আমরা তেল দিয়ে ভিজাই থুয়ে দিছি, একদম সাদা সাদা চকচকা হয়ে যাবো ইনশাল্লাহ। এই যে এরকম এরকম হইব, তেল দিয়ে ভিজাই থুয়ে দিছি, একদম একদম সাদা বানায় পরে আমি গিয়ার আমরা গিয়ার ফিটিং করি। আমার ছোট ভাই নোয়া সেগুলো সার্ভিস করে। তো যেই উদ্দেশ্যটা করা যে ধোলাইখাল থেকে যারা বা কম পয়সায় যারা গিয়ারের কাজ করেন, কম পয়সায় হস্তা পায়া বস্তা ভরেন, মানে রেট একটু কম পান ওইখানে করায় ফেলান, কিন্তু আরপিএম বেশি নেয়, ওয়ান টাইম কাম যেটা বলে ক্যালিব্রেশন নেয় না। তো এই কারণে ক্যালিব্রেশন নেয় না। এই যে বালবডিগুলো ফুটা ফুটা বন্ধ করে দেয়, এই যে এইখানে একটা সলনের রবার ফ্লুইড থাকে, এটা বন্ধ করে দেয়। তারপরে এইখানে প্লেটের মধ্যে প্লেটের মধ্যে কিছু কারচুপি করে, এই যে প্লেটের মধ্যে কিছু কারচুপি করে, এই জায়গায় প্লেটের মধ্যে ওরা বালবডি, তো আমরা এটার বালবডি চেঞ্জ করে দিতে হবে আমাকে। তো এটা সাবস্ক্রাইবারের গাড়ি ক্যালিব্রেশন নেয় না, মানিজ্জত থাকবো না। তো আমরা কাজে কোনো ত্রুটি রাখবো না, আমরা এটার ক্যালিব্রেশনও করে দেখায় দিব, গাড়ি চালায়ও মজা পাইব। গাড়িটা আরপিএম বেশি নিত, গিয়ার শিফটিং ধাক্কা, চেন মেন স্লিপ করতো। তো আমরা বালবডি চেঞ্জ করে দিব একটা, এই বালবডি চেঞ্জ করে দিব। তো এই যে এইটা এইখানে মডিফিকেশন করে যারা মডিফাই করে, তো যারা মডিফাই করাইতে চান তারা যাইবেন, আর যারা অরিজিনাল চান তারা আসবেন। আমাদের কাজের রেট একটু বেশি, আমাদের কাজের রেট একটু বেশি, হয়তো করলে করাইবেন নাইলে নাই। তো এই এই যে এইখানে আমরা অরিজিনাল ভাবে কাজ করে দেওয়া থাকি, আমাদের গিয়ার বক্সও ঠিক অরিজিনালের মতো আমাদের আমরা যে কাজগুলো করি। এই যে এইখানে দেন সলোনাটের বাইরে করছে কি, এই যে সলোনাটের বাইরে করছে কি, এই যে এই লাইন অফ করে দিছে। তো কাজ করি গিয়ার বক্সটার, দোয়া করবেন কাজটা আল্লাহ যাতে সফলতা দেয়, এই কাজে যাতে আমাদেরকে সফলতা দেয়, আল্লাহ যেন মানিজ্যত রাখে, আমাদের যাতে গাড়ি ক্যালিব্রেশন হয়। আর যতগুলা করতেছি অরিজিনাল তরিকায় করে দিই গিয়ার বক্স, অরিজিনাল ভাবেই চলে গাড়ি আল্লাহর রহমতে। তো অরিজিনাল ভাবে ক্যালিব্রেশন আরেকটা আছে, যেটা আমরা ইউটিউবে আমরা দেখি বা নর্মালি আমরা যেই ক্যালিব্রেশন দিই ওই ক্যালিব্রেশন এই গাড়িগুলো ওকে হয় না, সিভিটি গিয়ারগুলো। তো এই সিভিটি গিয়ারের ক্যালিব্রেশন আরেকটা আছে, যেটা আপনি ইউটিউব গুগল সারা বাংলাদেশ বা আপনি ডিকশনারি কোন বা ক্যাটালগ কোন অল ডাটা কোন সার্চ দিয়েও পাইবেন না। আপনি এই যে যেই গিয়ার বক্সের যে ক্যালিব্রেশনটা, এটা আমরা অনেক জরিমানা দিছি। আমার এক সাবস্ক্রাইবার এসেছিল, অনেক জরিমানা দিয়া দিয়া কাজ করতে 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 আজকে আমি সফলতা, আজকে আমরা সাকসেসফুল। আমার উস্তাদ আছে মাহমুদ খান ভাই, পাঠান ভাই, তো উনিও আমার সাহায্য করে, হেল্প করে। তো সবাই ওনার জন্য দোয়া করবেন। তো ভিউয়ার্স, ঢাকা উত্তরা থেকে যে গাড়িটা আসছিল ঈদের দ্বিতীয় দিন, ওইটার gear box chain slip, R P M বেশি, মানে বালবডি ফুটা করে দিছিল, দুলাইখালের রিপেয়ার, ওয়ান টাইম গিয়ার আমরা অরিজিনাল বানাইলাম। তো এই যে আমরা এখানে যতগুলা সিল থাকে যা থাকে সব চেঞ্জ করছি। আর আমাদের সার্ভিসটা দেখবেন, আল্লাহর রহমতে আমরা একটা গিয়ার বক্সে খুবই যত্ন সহকারে কাজ করে থাকি। আর একদম আমাদের গিয়ার বক্স একদম রিকন্ডিশনের মতো চলে আল্লাহর রহমতে। আপনার তিন হাজার তিরিশ হাজার কিলোমিটার পর পর গিয়ার পাল্টাইবেন। ও অনেকে করে কি ধাপ কইরা ডি থেকে পার্কিং করে ফেলায় ধাপ কইরা, তো ওইটাও কিন্তু গিয়ার বক্সের সমস্যা। আবার অনেকে আছে সিএনজি যখন টুইনিং করে, অনেক মেকানিক ভাই আছে সিএনজি যখন টুইনিং করে ডিতে দিয়া এসি দিয়া গিয়ার ব্রেক পাড়া দিয়ে অ্যাক্সেলারেটর দিয়ে পিক আপ দেওয়ার লিগে আঠারোশো দুই হাজার আরপিএম মোডে নাকি, তখনও কিন্তু এই গিয়ার বক্সগুলোর ক্ষতি হয়ে যায়। তো একটা সিভিটি গিয়ার বক্স আমি মনে করি যারা যাদের গাড়িতে সিভিটি গিয়ার বক্স আছে তাদের সিকুয়েন্সিয়াল করাটাই বেটার, সিকুয়েন্সিয়াল টাইপ করাটাই বেটার। এখন সিএনজি করেন অথবা এলপিজি করেন, এটা হাওয়া মারতেই রাখ। তো আমরা এই যে এই হান্ডি টর্ক কনভার্টারের কাজ করে দিয়ে থাকি, ঠিক আছে, এই টর্ক কনভার্টারের কাজ করে দিই আমরা। তো গিয়ার বক্সটা গাড়িতে উঠাবো এখন আমরা। তো গাড়িগুলা বেশিরভাগ সিকুয়েন্সিয়াল টাইপ করবেন আপনারা। ও যারা সিএনজি টুনিং করে ওই ডি থেকে ডিতে গিয়ার দিয়া এক পাও দিয়ে ব্রেক পাড়া দেয়, আরেক পাও দিয়ে অ্যাক্সেলেটর দেয়া দেখে দুই হাজার আঠারোশো আরপিএম উঠে নাকি টুনিং করার লিগে ট্রেডিশনাল ওয়েতে। তো ওইটা কিন্তু এই গাড়ির লিগে আরো বেশি ক্ষতি, চেন ছিঁড়া যায়। তো আমার আব্বুর সার্কিতে কিছুদিন আগে জরিমানাও দিছে। তো এরকম না করাটাই বেস্ট। মিস মেকানিক ভাইদেরও উদ্দেশ্য করে বলতেছি, এরকম করেন না, এভাবে টুনিং মিলায়েন না, তাহলে গিয়ার বক্স যদিও দুর্বল থাকে আইসা থাকে তখন আপনার জরিমানা দিতে হইব, কাস্টমার পরে বোঝানি খুব কষ্ট হয়ে যায়। তো আমরা এখন এটার গিয়ার বক্স উঠাবো। ভিউয়ার্স, এটার যে আদার্স সব কিছু ছিল এগুলো লাগানো আমাদের আল্লাহর রহমতে কমপ্লিট হয়েছে। তো এখন আমরা সিভিটি ফ্লুইড রিফিল করব। টু can ধর, আমার চেহারা দেবে না, আমরা খালি গিয়ার লাগাবো। এক হাতে ডালন না রে,
আমি ধরি ভাই, আপনি যেতে টানেন।
আচ্ছা ধর ধর ধর, এটা বাঙ্গা দেখা, এটা বাঙ্গা দেখিস।
হ্যাঁ।
আর কি চারাই উড়ে এলাম নাকি? ভাই একটু দূরত্ব দেখা। নিচটা লিক আছে নাকি? না, ইয়েস। তো ভিউয়ার্স, গাড়িটা আমরা এখন স্টার্ট করছি আল্লাহর রহমতে। স্টার্ট করছি, ক্যালিব্রেশন করব আমরা। তো C V T calibration, C V T oil pressure calibration incomplete আছে বর্তমান, তো আমরা কমপ্লিট করব ইনশাআল্লাহ। আমরা গাড়িটা স্টার্ট দিলাম, আগে অবজারভেশন করব কিছুক্ষণ যে গাড়িটার আমাদের যে কাজ করছি গিয়ার অয়েল লিক আছে কিনা, পানি লিক আছে কিনা, আগে এটা অবজারভেশন করব, তারপর ক্যালিব্রেশন করব আমরা। তো এগুলো চেক করবো এখন।
তো ভিউয়ার্স, গাড়িটা এখন আমরা ক্যালিব্রেশন করব। Ignition off, turn on, okay, uh, deceleration, okay. তো একটা কমপ্লিট হয়েছে, আপনারা দেখতে পারতেছেন ভিউয়ার্স, একটা কমপ্লিট হয়েছে। তো আমরা সিভিটিতে চলে যাব এখন আল্লাহর রহমতে। দেখি ফলাফল কি আসে। Ignition off thirty second, ignition on দুই সেকেন্ড, স্টার্ট। তো আমরা ক্যালিব্রেশন করব, বিসমিল্লাহ আল্লাহ হয়ে যায়। তো পাঁচ সেকেন্ড ওয়েট করতে হবে, এক দুই তিন চার পাঁচ, বিসমিল্লাহ আল্লাহ। তো ভিউয়ার্স দেখছেন আরপিএম ধরছে আল্লাহর রহমতে, ক্যালিব্রেশন হইতেছে। তো ভিউয়ার্স আল্লাহর রহমতে ক্যালিব্রেশন কমপ্লিট, দশ second. Now C V T oil pressure calibration is complete. আল্লাহ, একটা পরিশ্রমের পরে তিন চার দিন একটা গিয়ার বক্স লয়া খাড়া খাটনির পরে যখন ক্যালিব্রেশন হয় মনটা অন্যরকম শান্তি পায় ভাই। এটা আপনারা বুঝবেন না, আমি খাটি, আমি নিজে হাতে কাজ করি, আমি বুঝবো। এটা আপনারা এটার ফিলটা পাইবেন না। আমার পরিশ্রম এটা একটা সাধনার মতো আমার। এই যে C V T oil pressure calibration live আপনারা দেখেন এখন complete. C V T oil pressure calibration live আপনাদের সামনে কমপ্লিট। তো আমরা এখন গাড়িটা রোড টেস্টে বের হবে, রোড টেস্টে ওই স্ক্যানার নিয়ে বের হবে। তো এটা চালায় চালায় আরেকটা প্রসেস আছে, তো এটা আমরা করব। তারপর কাস্টমারকে আমরা গাড়ি প্রায় দেড়শো দুইশো কিলোমিটার চালায়া তারপর আমরা গাড়িটা কাস্টমারের কাছে হ্যান্ড ওভার করব। কি আরো কিছু ইয়া আছে কিনা।
আপনারা দেখবেন এখন আল্লাহ পাকের রহমতে আমাদের ক্যালিব্রেশন, আমরা যতগুলা গিয়ারের কাজ করছি আল্লাহর রহমতে সবগুলা ক্যালিব্রেশন হয়। ক্যালিব্রেশন কমপ্লিট কইরা তারপরে দশ সেকেন্ডে ক্যালিব্রেশন হইলেই হইলো না, দশ সেকেন্ডে ক্যালিব্রেশন করি আল্লাহর রহমতে আমরা। তো এই বর্তমান আমাদের গিয়ার বক্সের প্রেশার আছে one hundred twenty seven, one hundred seventeen P S I. G sensor calibration complete, C V T calib C V T oil pressure ক্যালিব্রেশনও complete. তো G sensor F C A N line communication status normal আছে বর্তমানে। G sensor learning value two point six two আছে, এটা গরম হলে ফাইভ টুতে আয়া পড়বো। তো অ্যান্টি সেন্সর ভোল্টেজ রিডিং ভালো আসতেছে আল্লাহর রহমতে। তো আমরা গাড়িটা ইয়া করব, রোড টেস্ট নেব, রোড টেস্টের ভিউ আপনাদেরকেও দেখাবো। ভিউয়ার্স, ঢাকা উত্তরা থেকে যেই গাড়িটা আসছিল ঈদের তৃতীয় দিন, তো এই গাড়িটার কাজ আমরা আল্লাহ আল্লাহর রহমতে কমপ্লিট করছি। তো এই গাড়িটা অনেক খাটাইছে আমারে, তো অনেক পেরেশানি হয়েছে এই গাড়িটা ওকে করতে যায়, কারণ গিয়ার বক্স আমাদের দুই দ্বিতীয়বারের মাথায় ঠিক হয়েছে। তো আমাদের অনেক শ্রমের পরিশ্রমের পর গাড়িটা আল্লাহর রহমতে সাকসেসফুল হয়েছে। তো গিয়ার বক্সের কাজটা যে এক চান্সেই রিপেয়ারিং ওকে হয়ে যাবো বিষয়টা এরকম না। মাঝখানে আমার জ্বর ছিল, সর্দি কাশি জ্বর ছিল, তারপর আমি হাল ছাড়ি নাই। আল্লাহ আমারে হেদায়েত দিছে, তৌফিক দিছে এই চ্যালেঞ্জটা মোকাবেলা করার জন্য। তো আজকে এই যে দেখবেন আপনারা এক হাজার আরপিএম এ সাইডে টান থাকে আল্লাহর রহমতে। এখন গাড়ির গাড়ির মৌসুম দেখবেন এখন। তো চেষ্টা করব কাস্টমারের যিনি গাড়ির ওনার, যদি উনি যদি রিভিউ দিতে রাজি হয় তো ওনার একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। তো আপনারা দেখতে পারতেছেন এক হাজার আরপিএম এ সাইডে টান আছে আল্লাহর রহমতে। তো সবাই দোয়া করবেন আমার উস্তাদ যিনি আমাকে গিয়ার বক্সের কাজ শেখায়, মাহমুদ খান পাঠান ভাই, পাঠান ভাইয়ের জন্য দোয়া করবেন, মাহমুদ ভাইয়ের জন্য দোয়া করবেন। তো যিনি আমার এই সিভিটি গিয়ার বক্স অরিজিনাল তরিকায় রিপেয়ারিং করার যেই শিখাইতেছে। তো আরেকটা কথা বলে রাখি, অনেকে মাহমুদ ভাইয়ের নাম্বার চান, এই সেই, উনি সবাই সবার সাথে কথা বলবো না, উনি বলে দিছে আর কেউ যাতে নাম্বার না দেওয়া হয়, বা উনি সবার সাথে ইমপ্রুভ হইব না, সবার সাথে কমিউনিকেশন করবো না। তো আপনারা কেউ নাম্বার চাইবেন না, এই বিষয়ে নো কমেন্টস। তো আর ওই এই বিষয়ে কেউ আমার কাছে কমেন্টও করবেন না যে ভাই মাহমুদ ভাইয়ের নাম্বার দেন, এই সেই হ্যান ত্যান, তো এগুলা কেউ চাইবেন না। তো এই গিয়ার বক্সের কাজটা আমার কাছে এক প্রকার সাধনার মতো। তো এই সিভিটি গিয়ার বক্স আল্লাহর রহমতে অরিজিনাল তরিকায় ক্যালিব্রেশনও হবে এবং গাড়ির আরপিএমও কম নিব এবং গাড়ি শিফটিং থাকবো অরিজিনালের মতো। তো আমরা কাজ করে দেয়া থাকতেছি, আরো কয়েকটা করছি। তবে এই গাড়িটার আরো অনেক সমস্যা ছিল, ওয়ারিং হার্নেসের সমস্যা ছিল, ইঞ্জিন কন্ট্রোল ইসিইউ তো সমস্যা ছিল, তো নানান জায়গায় সমস্যা ছিল। তো আমাদের শুধু গিয়ার বক্সের কাজ করতে হয় না, আরো ইলেকট্রিক্যাল ফেইলিওর ছিল, ওগুলাও সমাধান দিতে হয়েছে আমাদের। তো যার ফলে গাড়িটা একটু অনেক ভোগান্তি পোহাইতে হয়েছে গাড়িটা সেটিংস করতে যাইয়া আমাদের। তো আল্লাহর রহমতে সর্বোপরি গাড়ি এখন ঠিক আছে। এই জ্যামে বসে আছি, এসি দেওয়া, গিয়ার গিয়ারও দেওয়া। তারপর আরপিএম দেখবেন জায়গায় বসে রয়েছে, আরপিএম দেখতেছেন জায়গায় বসে রয়েছে। তো এই যিনি ভদ্রলোক, এই গাড়ির ভদ্রলোক, এই স্যার গাড়িটা রিসেন্টলি ক্রয় করছে। তো ঘটনা হয় কি, বেশিরভাগ গাড়িগুলার গিয়ার বক্সের সমস্যা থাকে। তো এই যারা ব্রোকার গাড়ির দালালি করে, তো তারা করে কি, এই গাড়িগুলার গিয়ার বক্স মানে গিয়ার বক্স মডিফিকেশন কইরা, বাইপাস কইরা, কোন রকম চালার উপযোগী কইরা গাড়িগুলা সেল কইরা থাকে। তো আপনারা এই বোকামো করবেন না। আপনারা একটা গাড়ির গিয়ার বক্স কত পার্সেন্ট হেলথ আছে স্ক্যানিং কইরা, তারপর একবার ক্যালিব্রেশন হয় কিনা এরকম চেক কইরা পরে কিনবেন। আর বিশেষ করে অনেকে না বানার রিপোর্ট দেখায়, তো এটা একটা খুব সুনামধন্য বড় একটা প্রতিষ্ঠান, আমি ওই প্রতিষ্ঠানের দুর্নাম করতে চাই না। তো অনেকে টাকার মাধ্যমে ওইখান থেকে একটা রিপোর্ট নিয়ে থাকে, ফেক রিপোর্ট নিয়ে দিয়া থাকে যে আপনার গাড়ির হেলথ রিপোর্ট ভালো আছে, তো এটা টাকার বিনিময়ে করে থাকে। তো এই ধরনের প্রতারণার শিকারও হইেন না আপনারা। আপনারা আপনাদের পরিচিত কোনো মেকানিক নিয়ে যাইবেন, স্ক্যানিং করবেন, ক্যালিব্রেশন করবেন, খাড়ার উপরে ক্যালিব্রেশন নিচে গিয়ার বক্সের প্রেসার কেমন আছে, হেলথ কেমন আছে, এটা দেখা যদি ক্রয় করেন তাহলে গাড়ি কিনা জিতবেন আমি মনে করি। যে বডি ভাড়া দেখা গাড়ির বডি ঠিক আছে, এই তারপর আপনার এই কি বলে এই গাড়ি ফ্রেশ কন্ডিশন এরকম দেখে গাড়িটা গুলা কিনবেন না। এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি। তো আপনাদের যদি মন চায় এমনি কিনবেন। তো গাড়ির আরপিএম আর টান দেখতেছেন, আল্লাহর রহমতে এক হাতে ভিডিও করতেছি, তো এখন যার ফলে একটু আনইজি ফিল হইতেছে আমার।